হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়, শ্রীমদ্ভগবদ্ গীতা যথাযথ কি জয়। শ্রীমদ্ভগবদ্ গীতার কয়েকটি নির্বাচিত শ্লোক পাঠ করার চেষ্টা করছি। নবম অধ্যায় সপ্তম শ্লোক। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বৃষিজাম্যহম। অনুবাদ: হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। চোদ্দ নম্বর অধ্যায় চার নম্বর শ্লোক। সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়াহা তাসাং ব্রহ্ম মহৎ যোনিরহং বীজপ্রদহ পিতা। অনুবাদ: হে কৌন্তেয়, সকল যোনিতে যে সমস্ত মূর্তি প্রকাশিত হয় ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। পঞ্চদশ অধ্যায় পঞ্চদশ শ্লোক। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানম পোহনম চ বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্ত কৃদ্বেদ বিদেব চাহম। অনুবাদ: আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত এবং আমার থেকেই স্মৃতি, জ্ঞান ও বিলোপ হয়। আমি সমস্ত বেদের জ্ঞাতব্য এবং আমি বেদান্তকর্তা ও বেদবিদ। সপ্তদশ অধ্যায় তিরিশ নম্বর শ্লোক। সাদে ভূতাদি দৈবং মাং সাদি যজ্ঞং চয়ে বিদু প্রয়াণকালে অপি চ মাং তে বিদুর্যুক্ত চেতসহ। অনুবাদ: যারা অধিভূত তত্ত্ব, অধিদৈব তত্ত্ব ও অধিযজ্ঞ তত্ত্বসহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্ত চিত্ত, এমনকি মরণকালেও আমাকে জানতে পারেন। দ্বিতীয় অধ্যায় একত্রিশ নম্বর শ্লোক। স্বধর্মমপি চাবেক্ষ ন বিকম্পিতুমর্হসি ধর্মাদি যুদ্ধাচ্ছ্রেয়ন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ক্ষত্রিয়রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্মরক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। অষ্টাদশ অধ্যায় একষট্টি নম্বর শ্লোক। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া।
অনুবাদ: হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করছেন এবং সমস্ত জীবকে দেহরূপ যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। অষ্টাদশ অধ্যায় ষাট নম্বর শ্লোক। স্বভাবয়েন কৌন্তেয় নিবদ্ধ সেন কর্মণা কর্তুং নেচ্ছসি জন্মহাত করিষ্যস্য বশ অপি তৎ। অনুবাদ: হে কৌন্তেয়, মোহবশত তুমি এখন যুদ্ধ করতে ইচ্ছা করছো না, কিন্তু তোমার নিজের স্বভাবজাত কর্মের দ্বারা বশবর্তী হয়ে অবশভাবে তুমি তা করতে প্রবৃত্ত হবে। দ্বিতীয় অধ্যায় সাঁইত্রিশ নম্বর শ্লোক। হতবা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়ঃ। অনুবাদ: হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। প্রথম অধ্যায় কুড়ি নম্বর শ্লোক। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহিপতে। অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন। অর্জুন উবাচ সেনয়োর উভয়ের মধ্যে রথং স্থাপয় মে অচ্যুত যাবদেতা নিরীক্ষ্যহং যোদ্ধ কামান অবস্থিতান কৈর্ময়া সহ যোদ্ধ ব্যমস্মিন রণ সমুদ্যমে। অনুবাদ: অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। সপ্তম অধ্যায় পঁচিশ নম্বর শ্লোক। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃতঃ মূঢ়য়ং নাভিজানাতি লোক মাম যমব্যয়ম। অনুবাদ: আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হয় না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না।
ত্রয়োদশ অধ্যায় নয় নম্বর শ্লোক। জনমৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম আসক্তিরনভিসঙ্গ পুত্রদার গৃহাদিষু। অনুবাদ: জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখ আদির দোষ দর্শন, স্ত্রী পুত্রাদিতে আসক্তি শূন্যতা, স্ত্রী পুত্রাদির সুখ দুঃখে ঔদাসীন্য, এই সমস্ত জ্ঞান বলে কথিত হয় এবং এর বিপরীত যা কিছু তা সবই অজ্ঞান। দ্বিতীয় অধ্যায় সপ্তম শ্লোক। কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তাং ধর্ম সম্মূঢ়চেতা যচ্ছ্রেয়সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তি অহং সাধিমাং তাং প্রপন্নম। অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। ষোড়শ অধ্যায় একচল্লিশ নম্বর শ্লোক। প্রাপ্য পুণ্য কৃতাং লোকানু চিত্তা শাশ্বতী সমাহা সূচনাং সীমতাং গেহে যোগভ্রষ্ট অভিজায়তে। অনুবাদ: যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন। প্রথম অধ্যায় চল্লিশ নম্বর শ্লোক। অধর্মা বিভবাত কৃষ্ণ প্রতুষ্যন্তি কুলস্ত্রিয়ঃ স্ত্রীষু দৃষ্টাসু বার্ষ্ণেয় জায়তে বর্ণ সংকরঃ। অনুবাদ: হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বার্ষ্ণেয়, কুলস্ত্রীগণ অসচ্চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। দ্বিতীয় অধ্যায় সপ্তদশ শ্লোক। অবিনাশী তু তদ্বিদ্ধি ইয়েন সর্বমিদং ততম বিনাশমব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। অনুবাদ: যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে। এই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। দ্বিতীয় অধ্যায় অষ্টাদশ শ্লোক। অন্তবন্ত ইমে দেহা নিত্যশক্তা শরীরিণ অনাশীন অপ্রমেয়স্য তস্মাৎ যুদ্ধস্য ভারত। অনুবাদ: অবিনাশী, অপরিমেয় ও শাশ্বত আত্মার জড়দেহ নিঃসন্দেহে বিনাশশীল। হে ভারত, তুমি শাস্ত্রবিহিত স্বধর্ম পরিত্যাগ না করে যুদ্ধ করো। শ্রী ভগবানুবাচ।
অশোচানন্য শোচস্তং প্রজ্ঞাবাদাংশ ভাষসে গতাসুন গতাসংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাহা। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। দশম অধ্যায় বিংশতি শ্লোক। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতঃ অহমাদিশ্য মধ্যং চ ভূতানামন্ত এব চ। অনুবাদ, হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি মধ্য ও অন্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।